প্রকৃতিতে। সঞ্জু চাচা হচ্ছে, সঞ্জু চাচা, এটা কি সার? কি সারটা কি দিতাছো? ইউরিয়া। ইউরিয়া সার দিলে কি হয়?
কালা হয়।
কালো হইলে কি ধান হইব?
কাউন দেওয়া যায় না।
এটা কি ধান বেশি হয় নাকি ধান গাছটা খালি কালোই করে? মোটা, হ্যাঁ?
কালা করে।
হ্যাঁ।
সুবা।
সুবাই, মানে অনেকটি হয়। আর কি কি সার দিবা খেতে?
আর লাগবো না,
এটা দিলেই হবে? মানে এমনিতে কি কি দেও?
এমনি তো মাটিয়া, লাল।
মাটিয়া, লাল সার।
পটাশ সার।
এটা কি নাম?
পটাশ।
পটাশ। পটাশ সারও নাকি দেয়?
কত কিছু পায়।
সার অনেক ধরনের আছে, হ্যাঁ? আচ্ছা, আমাদের এখানে যে সিসি ক্যামেরা আনছে, তুমি শুনছো?
হ্যাঁ।
সিসি ক্যামেরার বিষয়ে কিছু জানো তুমি? বলো তো, সিসি ক্যামেরা কেন লাগানো হয়েছে?
মানে যে কোনো লোক আইলে দেখা যায় আর কি।
সুবিধা হইছে না?
সুবিধা হইছে না। হইলো ধরা খাই।
আরে কোনো জায়গায় যাইতে পারি না, অনেক যাই ঝামেলা। এর নাম কি সঞ্জু চাচা?
না।
এই যে এই ফুল গাছটার? বেহুর গুডা। বেহুর গুডা। এই যে এইগুলা কিন্তু অনেক, আচ্ছা, এটা খাইলে কি কি জানি হয়? ও, শরীরের বিষ বেদনা নাকি ভালো হয়ে যায়। ওইটা নামটা ঠিক আমার মনে নেই। তো এটা কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আমিও খেয়ে থাকি। আপনারা কমেন্টে জানাবেন। দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর। এই যে, তো এটা হচ্ছে আমাদের মানে বড় বাগান, টোটাল এটা করা হচ্ছে। তো এর মধ্যে হচ্ছে এই যে জায়গাটা আছে, এখানে ধান করা হয়েছে, এটাও বাগান করে ফেলা হবে। সঞ্জু চাচা আমাদের একটু সার দিয়ে দিচ্ছে, প্রায় দিয়ে দেয়। ওই যে ওইদিকে আমাদের বাগানটা। তো সঞ্জু কাকু, সকালে কি দিয়ে খাওয়া হয়েছে? কি দিয়ে খাইছো?
মাছ, ডাল।
ও। আচ্ছা, তোমরা যে সারগুলা দেও, এগুলা কি এই যে কৃষির সাথে কি পরামর্শ ছাড়া দেও?
আর কৃষি অফিসারে খালি পরামর্শ চলবো।
তুমি কি নিজের পরামর্শে এগুলা করো?
আর বাকি চললে চলবো না।
চিন্তা করেন, হেরার বাই নাহি গৃহস্থী হলে চলতো না। মানে এটা বলতে চাচ্ছে যে ওরা কোনো অফিসার আর মানছি কি জানা না, প্রান্ত দাদি বলতেছে আর মানছি। গ্রামের জীবনযাপনটা অনেক সুন্দর। ওই যে এটা হচ্ছে আমাদের বাগান, আর ওইটা হচ্ছে আমাদের বাড়ি, ওই যে ওই পাশে। তো এগুলা সব ক্লিন করা হবে। এই আমার মনে হয় তো তোমরা কৃষি অফিসারের চেয়ে বেশি জানো নাকি হো? গ্রামের মানুষ ওরা হচ্ছে কি করেছি, তো এই ক্ষেত্রে আমি যতটুকু জানি, ওরা যেভাবে ওরা যে সারটা আনে, ওরা যারা বিজনেসটা করে সাথে পরামর্শ করে আনে। আর তোমরা ওদের সাথে পরামর্শ করে আনো না? কিন্তু ওরা তো মূলত ট্রেনিং প্রাপ্ত না, তারপরে হচ্ছে ওদের কথাই, ওরা তো ব্যবসা করে, ওদের হচ্ছে খারাপ যদিও থাকে সারটা কথা, কিন্তু সঞ্জু চাচা তো এটা বুঝে না। এই যে আমার ক্যাটস বেবি, তো ওই যে একজন যাচ্ছে মাটি নিয়ে যাবে। তো গ্রামের জীবনযাপনটা সত্যি অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগে। তো যে কারণে এই যে আলাপন নিয়ে করেছিলাম, হয়তো কোনো কারণে একটা মিস্টেকলি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটা বাগানটা এটা তৈরি করা হচ্ছে হালকা পাতলা ভাবে, সাথেই থাকেন। ওইটা হচ্ছে ওই দিকে বাগান, আমাদের বড় বাগান। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশ। এটা টোটালি হচ্ছে কিছু কালার করা হয়েছে। ওইটা প্রান্তদের বাড়ি, এখান থেকে হচ্ছে আমাদের বাড়িতে যেতে হয়। আর এখানে তো আমার একটা কুড়ে ঘর আছে, এই যে কুড়ে ঘরটা, এটা আজকে খোলা হয়নি। দেখেন আমার স্বপ্নের, আমার শখের একটা ঘর, হয়তো বৃষ্টির জন্য অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। দেখেন, তো বৃষ্টি যাক, তারপরে হচ্ছে আমি ওইটাকে সুন্দর করব। ওইদিকে হচ্ছে আমাদের বাড়ি। তো আমি হচ্ছে এই সময়টাতে যারা কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে, নানান কাজে তাকে, ওদের সাথে কথা বলতে, ভিডিও উপস্থাপন করতে আমার অনেক ভালো লাগে। তো যাচ্ছি ওইদিকে, তো সাথেই থাকেন। হ্যাঁ, একটু করে নিলে হয়, আর বেশি বড় দিয়ে নাও। দেখেন ওদের মাটি নেই, যে কারণে হচ্ছে আমাদের এখান থেকে কিছু মাটি নিচ্ছে বাড়িতে। ওই যে চাচা এই দিক দিয়ে আমি চলে আসছি, এটা আমাদের কাঁটা তারের বেড়া দিয়েছে, না হলে তো অনেক ঝামেলা করে। তো আমি ওইদিকে যাচ্ছি, একজন হচ্ছে ঘাস কাটছে। আসলে এই গ্রামের সহজ সরল জীবনযাপনগুলা সত্যিই natural. দেখেন কোনো রকম কিছু নেই, কত সুন্দর প্রকৃতি। ওইদিকে একজনে শশা ক্ষেত করেছে, ওইদিকে একটু ওইদিকে যাচ্ছি, ভালো লাগে হাঁটতে। এই যে আমার আরেক চাচা, উনি হচ্ছেন ঘাস কাটতেছে। আর সঞ্জু চাচাকে তো আপনারা চিনে নেই, ওনারই চাচাতো ভাই। তো সঞ্জু চাচা তোমার কি লাগে না রিটন চাচা? কি ভাই লাগে?
ও, আমার চাচাতো ভাই।
<laughs> তোমার চাচাতো ভাই, একই বাড়ির।
জি। হ্যাঁ, আমার একেবারে।
উনিও আমার চাচা হয় সম্পর্কে।
হ্যাঁ, সম্পর্ক আমার চাচা।
উনি জাস্ট ঘাস কাটতে আসছে, উনি অন্যান্য ইয়া করে, যেমন ওনার ইনকাম হচ্ছে, তোমার ইনকামটা না কি দিয়ে?
আমার তো ইনকাম আছে, আমার তো ছড়ানো ইনকাম।
সেই ইনকাম, কারণ তোমার ছেলে অনেক বেশি।
হ্যাঁ, সেই ছেলে, হ্যাঁ।
তোমার তো গাড়ি আছে না?
গাড়ি আছে, আমার দুটো গাড়ি আছে।
তিনটে গাড়ি, ওরে আল্লাহ, চাচার কিন্তু ভালো ইনকাম। আর সঞ্জু চাচার বেশি ইনকাম নাই, আপনারা সবাই জানেন। সঞ্জু চাচার একটা ছেলে শুধু একটা কি জানি কাজ করে, তো এইভাবে একটু হিমশিম খেয়ে, এই জন্য ছেলে হইলে ভালো। গ্রামে কিতা কয়, কয় যে এই সেরা হইছে, সেরা হইছে। এটার কারণ কি জানেন? কারণ ছেলে হইলে হইছে এদের একটা রোজগার বেড়ে যায়, যে কারণে ওরা মিষ্টি বিতরণ করে, ঠিক না?
জি।
আর ছেলে হইলো ঘুষা, মেয়ে হয়ে যায় রাগ, কারণ মেয়ে বিয়ে দিতে কি লাগে?
অনেক টাকা পয়সা দিয়ে বিয়ে শাদি দেওয়ান লাগে।
তো ছেলে হলেই ভালো।
হ্যাঁ, ছেলে হলে ছেলে হলে ভালো নাকি মেয়ে হলে ভালো?
সত্যি তো চাচার মুখে শুনেছেন মেয়েদের কোনো দাম নেই। <laughs> আচ্ছা, এটা কোনো কথা? একটা মেয়ে আমাদের ইসলামে ফুলে ফুলে ফার্স্টে যখন একটা মেয়ে হয় সে হয় ভাগ্যবতী, কিন্তু তোমরা আবার বিয়ে হলে খিতা বাসটা দেয় যে তোমার ছেলে বসো না।
আমরা হুলাহানের সাথে কথা আছে।
আসলে আমার চাচার যে ছেলে আছে ওরা অনেক ভালো, ওরা একসাথে খাচ্ছে। অন্য অন্য যারা আছে ওরা হচ্ছে বিয়ে করে আলাদা হয়ে যায়, নিজের সংসার বুঝে না, টেহা জমানি লাগবো এই সেই কত তামসা তুমসা প্রতিদিন ঝগড়াঝাটি। কিন্তু রিচন চাচা আছে, ওনার সংসারটা আসলে অনেক সুন্দর। ও অন্যান্য ব্যক্তিগত বিষয় বলতে চাচ্ছি না, কারণ আপনারা হয়তো জানেন যে আপনাদের পাশের বাড়িতে এরকম হয় যে অনেক ঝগড়াঝাটি হয়। বাজার সদাই কি দেখছিলা, কি টানছিলা?
কালকের বাজার করি নাই, অনেক কালকের আগে তোমার বাজার করছিলাম।
ফ্রিজ আছে?
ও ফ্রিজ আছে।
গরু কয়টা?
তিনটে।
আর তিনটা গাড়ি তিনটে গরু, ওরে বাবা, ভালো ইনকাম। তোমার ছেলের বয় কি বাচ্চা হয় নাই?
না হয়নি।
আরে নাতি না না দাদা হয়ে যাইব। চাচার কিন্তু এত বয়স না, কিন্তু গ্রামের মানুষের বিষয়টা হচ্ছে কি, ওরা খুব অল্প বয়সে বিয়ে করে ফেলে, তো বাচ্চা কাচ্চা হয়ে মানে এত তাড়াতাড়ি দাদা নানি হয়ে যায়, অবাক করার মতো কাণ্ড। তো দেখেন এদের জীবনযাপনটা, এটা হচ্ছে আমাদের বাড়ির একটা চারপাশ। তো দিন মনে হচ্ছে অনেক বেশি গর্জন দিচ্ছে, বৃষ্টি হবে, আকাশ মেঘ, সুন্দর প্রকৃতি। আমার এক বন্ধুর সাথে দেখা করতে আসছি, সাথেই থাকেন ভিডিও। আমার লিটি সোনা।